বাড়ির লোকটা কোথায় গেছে খুঁজে পাচ্ছি না, দেখি কি করছে এই ঘরে। এই দেখো, কি করছো?
এই যে কাজ করছি।
কি কাজ?
ও, তুমি ক্যামেরা নিয়ে এসছো? এই ভালো কথা, তাহলে আমার একটু ভিডিওটা করে দাও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি।
এই যে দেখো, সেই যে আমাদের কাছে ড্রাগন ফল হয়েছিল, এই সেই ড্রাগন ফলটা লোভ সামলাতে পারছি না, তো তাড়াতাড়ি বসে গেছিলাম, ভাবলাম যে আগে কেটে এক টুকরো খেয়ে নেবো।
আচ্ছা,
তা তুমি যখন ক্যামেরাই করে ফেলছো, আর তো কাটার টাইম পেলাম না, তাই ক্যামেরাটা করছো যখন ভালো করে করো, তাই এটা কেটে দেখি কীরকম লাগে খেতে ফলটা।
কেন বটিতে ছাড়ানো যায় না?
বটিতে ছাড়ানো যায়, ছুরিতে ছাড়ালে আর কি ভালো লাগবে।
ও, ওই ছিঁড়ে ছিঁড়ে ফেলতে হবে।
হ্যাঁ, এটা দিয়ে এটা দেখো কত পাতলা, বেশ সুন্দর ছেড়ে যাচ্ছে কিন্তু সুন্দর।
হ্যাঁ, ও
এই দেখো, বিদেশি ফল বলো, এখন আমাদের দেশেই হচ্ছে।
হ্যাঁ, হবে না।
আগে এসব ফল খাওয়া মানে অনেক ভাবনা চিন্তা করে খেতে হতো।
আরে আমাদের
আমাদের দেশে এত চল ছিল বলো,
আরে আমাদের দেশের নাম তো ভারতবর্ষ, কি না নেই এই দেশের মধ্যে।
এখন এসব ফল উঠছে। এসব ফল তো জীবনেও দেখিনি, এত বয়স হয়ে যাচ্ছে।
আরে এগুলো তো অ্যাকচুয়ালি পাহাড়ি ফল।
হ্যাঁ, এত বয়স হয়ে গেছে, এরকম তো দেখিনি কখনো, এবার দেখছি।
বাহ, ফাইন লাগছে তো। একটু দেখাও তো ভালো করে ছাড়ানোর পরে।
হ্যাঁ দেখাও না, দাঁড়া ভালো করে ছাড়িনি, এখনো ছাড়াতে পারিনি।
ও
ও মা গো, এই দেখো পুরো মানে, ও এটা এইভাবে ছাড়াতে হয়, এই দেখো, বুঝেছো?
ও, তুমি উল্টা পাল্টা ছাড়া ছাড়াচ্ছিলে,
না না, উল্টো পাল্টা না, ওইখানে একটা এ আছে। ও হো, পদ্ম ফুলের মতন ছাড়ছে গো। ও বাহ।
কিন্তু প্রথমে ভুল ছাড়াইছো।
না, আমি প্রথমে ভেবেছিলাম যে ওটাই হয়তো ছাড়বে, কিন্তু
একটু একটু দূরের দিকে রাখো, দূরের দিকে দেখি দেখি।
কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, কি মনে হচ্ছে? মনে হচ্ছে না একটা সেই শালুক, শালুকের মতো লাগছে না?
মানে আহ, শালুক না পদ্ম ফুল মনে হচ্ছে। একটু একটু দূরে। হ্যাঁ,
দেখো, তোলো,
ভালো লাগছে, ঠিক আছে,
কালারটা কত সুন্দর দেখো।
এক্সিলেন্ট।
দাঁড়াও, ছাড়িয়ে নি, ছাড়িয়ে নি। অনেক বড় হয়েছে কিন্তু দেখো ফলটা।
হ্যাঁ,
আমাদের সেই প্রথম ফল যখন হয়েছিল এত বড় হয়েছিল, আর এই ফলটা বড় হয়েছে, মাঝখানে ফলগুলো অত বড় হয়নি বলো। ও নারকেল, নারকেল হয়ে গেছে দেখো। ও বাবা,
আচ্ছা, থালার উপরে ওইটা রাখো তো। হ্যাঁ হ্যাঁ, থালার উপরে সাজিয়ে রাখো এটা।
এটা
হ্যাঁ এবারে হ্যাঁ হ্যাঁ এবার ওইটা ওইটা বসিয়ে রাখো।
তুমি ফটো তুলবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ওটা বসিয়ে রাখো।
মা পড়ে যাচ্ছে তো।
এই পাতাগুলো সাইডের এগুলো একটু ইয়ে করে দাও, ভালো করে সাজিয়ে দাও। আহ দুর্দান্ত।
কাটি।
কাটো এবার, কাটো কাটো দেখি।
আহ চলে আসো। ওহো দেখো, এটা সরিয়ে দিই।
হ্যাঁ
দেখো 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 গো, দেখো গো, আমাদের ড্রাগন ফল। কালার কত সুন্দর কালার।
কজন আমরা সেই কপিস করো, বেশি করে না।
আমরা তো অনেকজন,
তারকের জন্য এক পিস রেখে দিও, ওর আর ওর বউয়ের জন্য। হ্যাঁ লম্বা লম্বা করে করো। হ্যাঁ হ্যাঁ ওরকম লম্বা লম্বা করে করো।
পাপিয়ারা আছে না,
তারকদের জন্য একটা একটু বড় দেখে রেখে দিও।
পাপিয়ারা আছে তো।
হ্যাঁ ওই ভাড়াটিয়াদেরকে দেবো নাকি? ওর জন্য ওইটা, ওর জন্য একটা বড়, ওই বড়টা থাক, ওই দেখাশোনা থাক, ওইটা থাক, ওইটা ওইটা থাক না।
এটা তো ফল আছে রইল।
আচ্ছা একটা তুমি খাও, খেয়ে দিয়ে ভিডিওটা শেষ করে দিই।
তোমরা যে যা বলো ভাই, আমার তো ড্রাগন ফলই চাই। জানো তো এই ড্রাগন ফল খাবার জন্য আমি কত মানে মানে বলতাম যে এই ড্রাগন ফল খাবো, ড্রাগন ফল খাবো, কিন্তু পয়সার জন্য কিনতে পারতাম না। সত্যি কথার মধ্যে পয়সার জন্য আমাদের আমাদের মতন ঘরে তো আর এইসব ফল, এত দামি ফল হয় না বলো। তো আমার বর এই একটা ছোট্ট চারা কিনে নিয়ে এসে লাগিয়েছিল, তো সেই চারার আজকে দেখো তার উপহার দিয়েছে আমাদেরকে। এতটাই খুশি এই যে ফলটা দেখে, সত্যি আর কিছু বলার নেই। তা এত দামি ফল খেতে পারবো আমরা লাগিয়েছি বলো। খাবে তোমরা কে কে খাবে বলো এই ড্রাগন ফল? তো চলে আসো, আগে আমি টেস্ট করি। হুম, কি মিষ্টি গো, সে প্রথম প্রথম ফলের মতন পুরো মিষ্টি।
হ্যাঁ ঠিক আছে, খাও তাহলে।
হুম, দেখো খাও, খেয়ে দেখো, খাও খাও খাও, কি মিষ্টি দেখো।
ওরে শালা।
তাই না?
হুম।
তো তোমরা কে কে ভা খাবে ভাই, আমার ড্রাগন ফলই চাই। তো
আজকের মতো এখানেই।
ড্রাগন ফলটা কাটলাম, আপনাদেরকে দেখালাম।